সালাসাতি আয়ুন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওয়া আইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, ওয়া আইনুন গাদাত আন মাহারিমিল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। শাদ্দাদ ইবনে আউস বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকারের মানুষের মধ্যে এক নম্বরের মানুষ হচ্ছে যেই মানুষটা আল্লাহর ভয়ে ক্রন্দন করে। ও ভাই, কার ভয়ে বলেন তো? যেই মানুষটা আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে ক্রন্দন করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, তোমাদের মধ্য থেকে যেই মানুষটা কাল হাসরের ময়দানে মালিকের সামনে দাঁড়ানো লাগবে, জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে, আমলনামার হিসাব দেওয়া লাগবে, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে যে হিসাব দেওয়া লাগবে, এ ব্যাপারে আল্লাহকে ভয় করার মতো ভয় করে। অনাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজেকে কুপ্রবৃত্তির অনুসরণ থেকে বাঁচিয়ে রাখতে পারে, নিজেকে খাহেশাতে নফসানির অনুসরণ থেকে, অনুকরণ থেকে বাঁচায়। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমার ওই বান্দার ঠিকানা হবে জান্নাত। আমার ওই বান্দার ঠিকানা হবে জান্নাত, জান্নাত তার ঠিকানা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করা চাই। আল্লাহ পাকের ভয় যদি দিলের ভিতরে আসে, আপনার আমার দিলগুলো নরম হবে, চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়বে। আহারে, কোরআনুল কারীমের ভিতরে রয়েছে, পাথরের ভিতরে এমন পাথর রয়েছে যেই পাথরগুলো আল্লাহর ভয়ে খসে পড়ে, যেই পাথরগুলো ফেটে পানি বের হয়। আল্লাহর ভয় যদি পাথর ফেটে পড়তে পারে, পাথর খসে পড়তে পারে, পাথর ফেটে পানি বের হয়, তাহলে আপনার আমার এই দিলটাকেও আল্লাহর ভয়ে নরম করা দরকার। বলতেছিলাম যে আপনার আমার কাপড়ে ময়লা লাগলে কাপড়টা সাফ করার ফিকির হয়, শরীরে ময়লা লাগলে শরীর সাফ করার ফিকির হয়। গোনাহের ময়লা থেকেও দিলটাকে সাফ করা চাই। কয় গোনাহের ময়লা থেকে দিল সাফ করার অন্যতম একটা প্রধান অস্ত্র হচ্ছে, প্রধান একটা অস্ত্র হচ্ছে আল্লাহর ভয়ে ক্রন্দন করা।
আল্লাহর ভয় কাঁদা। এজন্য সরওয়ারে কায়নাত বলেছেন, তিন প্রকারের মানুষ যখন মারা যায়, তাদের মারা যাইতে দেরি, চক্ষু দুইটা বন্ধ হইতে দেরি, ওই মানুষটার উপরে জাহান্নামের আগুন হারাম হইতে দেরি হয় না। এক নম্বরে হলো যেই মানুষটা আল্লাহর ভয়ে ক্রন্দন করে। আজকে আমাদের এই কাদার আমল নাই, আমরা দোয়া করি, আল্লাহর কাছে হাত উঠাই, অন্য মনস্ক হইয়া। কেউ তো দোয়ার ভিতরে মোবাইল একটা কল দিছে, এক হাত জায়গায় রাখছে মোবাইল, কেউ কল দিছে দেখতেছে, আরেক দিক তাকাই রইছে, এভাবে এভাবে করে। ও ভাই, আপনি এক চেয়ারম্যানের দরবারে দিয়ে হাত উঠাই আরেক দিক থেকে উষ্টা মারবো না, কথা হয় না কেন? দিব। তুই আমার দ্বারে চাইতে এসেছিস, তুই আরেক দিক ফিরছিস কেন? কথা হয় না কেন? তুই চাইতেছিস আমার দ্বারে, তুই আরেক দিক ফিরে রইছিস, দিব না উষ্টা মারবো, হ্যাঁ দাবড়ি দিব। আল্লাহর কাছে চাইতে হবে খুশি খুজুর সাথে, বিনয়ের সাথে, যে আমার মালিক আমার দিবে, এই দুটো আত্মবিশ্বাসের সাথে, এই ইতমিনানের সাথে চাওয়া, হাত উঠানো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, বিশ্বনবী বলেছেন, ইন্নাল আবদা ইযা তারাফা সুম্মা তাবা তাবাল্লাহ। আল্লাহর কোন বান্দা যখন ইদা তারাফা গুনার স্বীকারোক্তি দেয়, আল্লাহ গো কত গুনাহ করছে গো আল্লাহ, তুমি কত নিয়ামতের ভিতরে ডুবাইয়া রাখছো, আল্লাহ তোমার লাখো কোটি নিয়ামত ভোগ কইরা আমি এই এই গুনাহগুলো করছি। ইন্নাল আবদা ইদা তারাফা সুম্মা তাবা, এরপরে আল্লাহর কাছে তওবা করে, নিজের গুনাহের স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আমি পাপী, আমার গুনাহ তুমি ক্ষমা কইরা দাও, খাঁটি মনে তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তাবা তাবাল্লাহ, আল্লাহ ওই বান্দার তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। বারদারামাদ বান্দায়ে বুগুরি খিতা আবরুয়ে খুদ বাইসিয়া রিখতা মাগফিরাত দা রদ উমিদ আজ লুৎফে তু যাকে খুদ ফরমুদায়ে লা তাকনাতু বাহরে আলতা ফেতু বে পায়া বুয়াদ না উমিদ আজ রহমাতাত শাইতাবুয়াদ।
কত সুন্দর সুন্দর দোয়া হাদিসের ভিতরে রয়েছে, কত সুন্দর কবিতাগুলো রয়েছে। এটা তো ফরিদউদ্দিন আত্তারের কবিতা, আরো কত সুন্দর কবিতা রয়েছে নিজের গুনাহের স্বীকারোক্তি দিয়ে আল্লাহর কাছে চাওয়া।
এলাহি তুবতু মিন কুল্লিল মাসি বিইখলাসির রাজা লিল খালাসি আগিথনি ইয়া গিয়াসাল মুস্তাগীসিন বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি।
আল্লাহু আকবার বলেন। এভাবে কাদা। আরে আমাদের আকাবিরে বুজুর্গানে দ্বীনের ওলামায়ে দেওবন্দের এমনও বুজুর্গ ছিলেন যিনি শেষ রাত্রিতে মানুষের ঘুমগুলো ভেঙে যেত। হায়রে গভীর রজনীতে কুকুর কোথায় কাঁদে,
আহারে গিয়া দেখতো মসজিদের কোনায় বসে এক বুজুর্গ কুকুরের মতো শব্দ কইরা কাঁদতেছে। জিজ্ঞাসা করা হইল, আল্লাহর ওলি, কেন আপনি কুকুরের মতো শব্দ কইরা কাঁদেন?
আল্লাহর ওলি বলেন, আহারে কুকুর একটু সামান্য কাটা দেয়, একটু হাড্ডি দেয়, এই জন্য কুকুর তার মনিব রে ভোলে না, কুকুর তার মনিবের জন্য জীবন দিয়ে দেয়, কুকুর মনিবের সব আদেশ পালন করে।
কিন্তু যেই মালিক আমার এত নিয়ামতের ভিতরে ডুবাইয়া রাখছে, আমি তো প্রত্যেকটা মুহূর্তে আমার মনিবের নাফরমানির ভিতরে লিপ্ত, আমি তো কুকুরের চাইতে নিকৃষ্ট। এই জন্য আমি কুকুরের মতো আওয়াজ কইরা কান্দি
যেন আমার মালিক আমারে ক্ষমা কইরা দেয়,
কারণ আমি যেই নাফরমানিতে লিপ্ত আমি তো আর মানুষের কাতারে নাই, এই জন্য আমি কুকুরের মতো আওয়াজ কইরা মালিকের কাছে কান্দি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর কাছে কাদা চা। আরে যে কাঁদবে সে আল্লাহর কাছে দামি হয়ে যাবে।
চোখের পানি একটা অব্যর্থ অশ্রু, গোনা মাফ করাইতে চাইলে চোখের পানির বিকল্প নাই। আপনার আমার সমস্যাগুলো দূর করতে চাইলে তাহাজ্জুদ আর চোখের পানির বিকল্প নাই।
আহারে দেখেন, যেই মানুষগুলা আল্লাহওয়ালা হয়েছে তাদের চোখের পানির বিসর্জন আছে, নজরানা আছে। আমার ভাইরে, এখানে অনেকে রয়েছি আমরা সন্তানকে মানুষ করতে পারি না,
নানাবিধ দুনিয়ার চেষ্টা করি,
কিন্তু আসল চেষ্টাটা করি না। হাত তৈলা সেজদায় পইরা মালিকের কাছে চোখের পানি দেই না, নিজের গুনাহের স্বীকারোক্তি দেই না, আল্লাহর কাছে কাঁদি না। আমলনামা দিন দিন গুনাহে ভারী হইতেছে। এজন্য এই রমজান মাস আমাদের গুনাহ মাফের জন্য আমাদের ফিকির করা দরকার। কারণ হাবিবি কিবরিয়া বলছেন, রমজান পাইলা গুনাহ মাফ করাইতে পারলে না ধ্বংস হোক।
এ যুবক রে, বৃদ্ধ বাবাজি রে,
এজন্য রমজানের বাকি যেই সময়গুলো রয়েছে এই সময়গুলোতে গুনাহ মাফের ফিকির করা দরকার।
আমাদের তো রমজান আসলে রমজানের শুরুতে একটু রমজানের আমেজ থাকে, 20 তারিখ শেষ হওয়ার পর মার্কেটিং এর চিন্তায় চিন্তায় সব শেষ। কথা বলে, 20 রমজানের পরে যেখানে মানুষ শবে কদর তালাশ করবে, লাইলাতুল কদর, সেখানে মার্কেটে রাইতে একটা দুইটা পর্যন্ত কাটায়, হিসাব নিকাশে ব্যস্ত আমরা। অথচ ইবনুল জাউসি রহিমাহুল্লাহ বলেছেন, কোন কবরবাসীকে যদি জিজ্ঞাসা করা হয়, ওগো কবরবাসী তুমি কি চাও, আল্লাহ যদি দুনিয়ার কোনো কিছু তোমারে দিতে চান তুমি কি চাও?
ইবনুল জাউসি রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমি আল্লাহর কসম করে বলতেছি, সমস্ত কবরবাসী বলবে আল্লাহ আমি রমজানের একটা দিন চাই।
সুবহানাল্লাহ কইতেন না? রমজানের একটা দিন চাই আল্লাহ, আমি আর কিচ্ছু চাই না দুনিয়ার, আমার রমজানের একটা দিন দাও, আমার রমজানের একটা দিন দাও।
কিন্তু বলেন রমজানের দিন কি আর আসবে ফেরত? কথা কয় না কেন? চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে আর পাইবেননি। এখানে বহু মানুষ আছে, কালকেও একটা জানাজা পড়লাম আমাদের মাদ্রাসা মসজিদে। আহারে, আমরা এখানে অনেকে রয়েছি, এই রমজানটাই হয়তো জীবনের শেষ রমজান, কথা বলেন ঠিক কিনা?
এখন হেলায় ফেলায় কাটাইতেছি রমজানে, এখনো নানাবিধ সমস্যার ভিতরে নিজেকে ডুবাইয়া রাখছি, নানাবিধ
কাজের ভিতরে নিজেকে ডুবাইয়া রাখছি। আহারে, জীবনের সূর্যটা কিন্তু ক্রমান্বয়ে ডুবে যাচ্ছে। নদীপথে নৌকা চালাও কে রে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই। আরে ভাঙলে মেলা আর জমে না, ডুবলে বেলা আর ওঠে না।
উঠবো নি কথা কয় না কেন? হায়াতের সূর্যটা ডুইবা যাওয়ার পরে আর আইবেন ফেরত, কথা কয় না কেন? আহারে, ইসলাহি কুতুবাতের ভিতরে আল্লামা তকি উসমানী দামাত।